প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী অপরূপ মেয়ে জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টির বিয়ে শাদী হয়নি সতেরো বছর, কিন্তু বৃষ্টির মা তাকে বিয়ে শাদী দিতে যাচ্ছে। তো বৃষ্টিরও বিয়ে শাদী করার ইচ্ছা আছে, কিন্তু অভাবের সংসারে বৃষ্টির বিয়ে হচ্ছে না। তো বৃষ্টি ক্লাস সেভেন পর্যন্ত লেখাপড়া করেছে, তারপর আর পড়াশোনা হয়নি। তার পরিবারে তার মা ছাড়া তার আর কেউ নেই। তার মামা তাদেরকে টুকটাক সংসার করার জন্য খরচ দিত, সংসার চালানোর জন্য। তো তা দিয়ে কোনো মতে চলতো, কিন্তু এখন তার মামা মারা যাওয়ায় তাদের সংসারটা এখন একেবারেই চলার মন অনুপযোগী হয়ে গেছে। তো এখন বৃষ্টিকে যে বিয়ে দিবে তার মা, সেই অবস্থা তার মার নেই। তো এখন বৃষ্টি ইউটিউব এসেছেন ভালো একটা মানুষের আশায়। তো বৃষ্টির একটি কথা, আমি ইয়াং হতে পারি, কিন্তু এখন পর্যন্ত কারোর সাথে প্রেম ভালোবাসায় লিপ্ত হইনি। কারণ বিয়ের আগে প্রেম ভালোবাসা করলে মেয়েদের বিয়ে হয় না। তার মধ্যে আমরা এমনি গরিব, গরিব হতে পারি, কিন্তু কখনো নিজের দেহটাকে দিইনি। কারণ পেপে বিয়ের আগে প্রেম করলে সব কিছু বিলিয়ে দিতে হয়। তো এখন চাচ্ছে বিয়ের পর স্বামীকে সব কিছু দিতে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু।